ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। Moon Shaheen skin care and laser centre, Moon special hospital, Jhautala, Comilla থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, একটি একটি কমন ডিজিজ, চর্মরোগের একটি কমন একটা চর্মরোগ যেটা খুবই অনেকের হয়ে থাকে, সেই ডিজিজ সম্পর্কে আজকে বক্তব্য রাখবো। কারণ নিয়মিত এই ধরনের পেশেন্ট আমাদের চেম্বারে এসে থাকে, কিন্তু রোগটা হচ্ছে রিকারেন্ট, বারবার হয়ে থাকে। যে রোগের কথা বলছি সেই রোগটার নাম হচ্ছে লাইকেন প্লানাস। লাইকেন প্লানাস অনেক প্রকার হতে পারে। আমরা আপনাদেরকে এখন রোগটা দেখাচ্ছি। আপনার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্কিনের কালারটা, কালারটা একটু বেগুনি কালার, হালকা কাছ থেকে দেখলে বোঝা যায় হালকা বেগুনি কালার। এটা ভায়োলেশিয়াস, স্লাইট ভায়োলেশিয়াস কালার। এবং এই রোগটা শুরু হয় মানুষের স্কিনের যে কোনো প্রান্তে হতে পারে, অর্থাৎ স্কিনের যে কোনো জায়গায় এই রোগটা হতে পারে। এটার নাম হচ্ছে লাইকেন প্লানাস বা এলপি বলে থাকি। এলপি অনেক ধরনের টাইপ আছে, এর মধ্যে একটা টাইপ হচ্ছে হাইপারট্রফিক লাইকেন প্লানাস। আপনারা দেখেন স্কিনটা খুব থিক হয়ে গেছে, অর্থাৎ মোটা হয়ে গিয়েছে, এবং চিকিৎসা দেওয়ার পরে দেখা যাচ্ছে রোগটা আবার কি হয়, এটা এই বায়োলেশিয়াস কালারটা চলে যায় গিয়ে যেটা ঠিক হয়েছে বা যেটাকে হাইপারট্রফি বলে সেটা মিশে যাচ্ছে আমার সাথে নিয়ে একটা পিগমেন্টেশনের, এটা পোস্ট ইনফ্লামেটরি হাইপার পিগমেন্টেশন হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, এই স্কিনের যে চর্মরোগটার কথা বলছি এটার নাম হচ্ছে লাইকেন প্লানাস। এটা মানুষের কোথায় হইতে পারে? স্কিনে হইতে পারে, নখে হইতে পারে, মুখের ভিতরে হইতে পারে, চুলে হইতে পারে। আপনি দেখতে পাচ্ছেন এই রোগীর কিন্তু পায়ের মোটামুটি অনেক অংশ, পায়ের প্রায় ম্যাক্সিমাম অংশে কিন্তু এই রোগটা বিস্তৃত, আপনারা দেখতে পাচ্ছেন, এবং ওনার হাতের মধ্যে এই রোগটা আছে। আপনারা একটু লক্ষ্য করেন, আপনার স্কিনটা ডিজিজটা, আপনার স্কিনটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যাদের এই রোগ হবে, যাদের এই সমস্যাটা হবে, আপনারা নিজেরা এই আজকে এই ভিডিও যদি দেখেন, সেই ভিডিও দেখে কিন্তু অনেক সময় এই রোগটা দেখে আপনিও বুঝতে পারবেন যে আসলে তো আপনার রোগটাই সেই লোকেই, যে রোগের কথা বলছি সেটা হলো লাইকেন প্লানাস। এবং এই রোগটা যারা আজকে আমার ভিডিও আপনারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার কারণ হচ্ছে যে অন্য মানুষকে সচেতন করা। আমাদের ভিডিও দেওয়ার উপস্থাপন করার উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতন করা। যাদের এই সমস্যা থাকবে তারা ডেফিনেটলি একজন চর্মরোগ বিশেষজ্ঞ যোগাযোগ করবেন এবং এটার ভালো চিকিৎসা আছে। এবং চিকিৎসা কীভাবে আমরা দিয়ে থাকি, অনেক সময় আমরা টপিক্যাল স্টেরয়েড দিয়ে থাকি, অনেক সময় সিস্টেমিক স্টেরয়েড দিয়ে থাকি, এবং তাতে অ্যান্টিহিস্টামিন দিতে হয়, অর্থাৎ আমরা রুপাটিন ট্যাবলেট খেতে পারেন, অনেক সময় প্রেডনিসোলন ট্যাবলেট আমরা দিয়ে থাকি, এবং পাশাপাশি অনেক সময় ইনজেক্টেবল স্টেরয়েড ট্রায়ামসিনোলোন এসিটোনাইড বাজারে পাওয়া যায়, সেগুলো আমরা দিয়ে থাকি। এবং পাশাপাশি অনেক সময় যদি ইনফেক্টেড হয়, অর্থাৎ বেশি দিন চুলকানোর পরে যদি ইনফেকশন হয়ে যায়, সেক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিকও দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, যে চিকিৎসা দিচ্ছি এই ধরনের সমস্যা হলে আপনারা ডেফিনেটলি একজন চর্মরোগ বিশেষজ্ঞের যোগাযোগ করে চিকিৎসা নিতে হবে, কারণ এটা ইন্ডিভিজুয়াল আপনি খালি নিজের চিকিৎসা করলে পারবেন না। কারণ হচ্ছে আমরা ভিডিও উপস্থাপনটা করছি শুধুমাত্র সচেতন করা, যে আপনি এই ভিডিও দেখে স্কিনের কালার দেখেও হয়তো অনেক সময় বুঝে ফেলবেন যে আপনি এই রোগটা একজন চর্মরোগ বিশেষজ্ঞের যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা যে চিকিৎসার কথা বলেছি এই চিকিৎসার পাশাপাশি অনেক সময় রোগীদেরকে আরেকটু আমরা উন্নত চিকিৎসা যেটা হচ্ছে মডার্ন ট্রিটমেন্ট, সেটা হচ্ছে এই রোগের জন্য ফটোথেরাপি দিয়ে থাকি। আমাদের চেম্বারে ফটোথেরাপি আছে, যেটা নেরোব্যান্ড আলট্রাভায়োলেট বি ফটোথেরাপি বলা হয়, সেটা অনেক ডিজিজ দিয়ে থাকি। তার পাশাপাশি লাইকেন প্লানার যারা, অর্থাৎ আপনাদের যারা এই রোগ হবে, যদি জেনারেলাইজ লাইকেন প্লানাস হতে অর্থাৎ সারা শরীরে ছড়িয়ে যায়, সেক্ষেত্রে আমরা বলবো ডেফিনেটলি ফটোথেরাপি নেবেন। ফটোথেরাপি দিলেও কিন্তু এই রোগ ভালো হয়ে যায়। এই রোগটা কিন্তু লাকসাম থেকে এসেছে এবং তার আজকে কতদিন ধরে আপনার সমস্যা?
দেড় মাস।
আজকে প্রায় দেড় মাস যাবত এই রোগী উনি ভুগতেছেন, অনেক জায়গায় দেখিয়েছে, কিন্তু আজকে আমার চেম্বারে এসেছে। আমরা এটার চিকিৎসা শুরু করব এবং তাকে আজকেও কিন্তু আমরা ফটোথেরাপি দিয়ে দিব। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখাচ্ছি আপনাদেরকে সচেতন করার জন্য, যাদের এই সমস্যা হবে, লাইকেন প্লানাস হবে, ডেফিনেটলি চর্মরোগ বিশেষজ্ঞ যোগাযোগ করবেন এবং চিকিৎসা, এটা ভালো চিকিৎসা আছে এবং মেডিসিনের পাশাপাশি ফটোথেরাপি সহ বিভিন্ন ধরনের চিকিৎসা আমরা দিয়ে থাকি, দিলে এই রোগটা ভালো হয়ে যেতে পারে। আপনারা যারা আজকে ভিডিও দেখছেন সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ অন্য একটা মানুষের উপকার হবে এই ভিডিও দেখে, যে হয়তো সেও বুঝে যাবে তার রোগ লাইকেন প্লানাস বা এই ধরনের একটা ডিজিজ, তখন সে একজন ভালো চর্মরোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করে চিকিৎসা নেবে। এবং আপনারা যারা ভিডিও দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।